লন্ডনে যেমন তারেক রহমানের বিষয়ে প্রশ্ন করে তার আয়ের উৎস কি তাই তো এটার উত্তর বিএনপি নেতাকর্মীটা ভালোভাবে দিতে পারে না একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না প্রকাশ করলে ওটাই বলতেছি একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না প্রকাশ করলে কি হয় জানেন ওই ব্যবসাটা আমার ব্যবসা যেরকম ভেঙে ফেলেছে তারেক রহমান বাংলাদেশে কোথায় কোথায় কোন প্রতিনিধির মাধ্যমে ব্যবসা করে এটা যদি প্রকাশ পাইতো তাহলে সেগুলো ভেঙে দিত না কেন কোকো কোকো ভাইয়ের লঞ্চ ডুবাই দিছে না মনে আছে আপনাদের মনে আছে না হ্যাঁ এম ভি কোকো লঞ্চ ডুবাই দিছে না তো এইভাবে রাজনৈতিকভাবে সর্বোচ্চ জায়গায় শেখ হাসিনা বাংলাদেশে কি ব্যবসা করে এটা যদি বাংলাদেশের নাগরিকরা জেনে যায় অথবা এরশাদ বাংলাদেশে কি ব্যবসা করে বেগম জিয়া কোন ব্যবসার মাধ্যমে তার অর্থনৈতিক ইকো সিস্টেম আছে এটা যদি পাবলিক হয়ে যায় তাহলে তাদের ব্যবসা তাদের আয়ের উৎস ঝুঁকির মুখে পড়ে এই ধরনের প্রশ্নটাই হলো অনৈতিক হ্যাঁ না আপনার হলো ইলিয়াস ভাইয়ের পড়াশোনা নিয়ে আমি প্রশ্ন তুলছি এই অল্প পড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না এই প্রশ্নটা করি নাই ঠিক আছে এর চেয়ে কম পইরাও এখানে এমন একজন গণমাধ্যমের কর্মী আছে এমন একজন আছে যে আপনার হলো এসএসসি পাশ করেনি এখানে আছে একজন বুঝছেন কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে তার ভয়ঙ্কর সাহসী ভূমিকা আছে সে টাইপ করে বাংলা লিখতে পারে না সে বাংলা লেখা কীভাবে জানেন একটা ভয়েস দিয়ে বাংলা লিখে সে এখানে হলো ক্যাপশন দেয় বুঝছেন তার ভূমিকা এই গণ অভ্যুত্থানে ইলিয়াসের চেয়েও বেশি তো লেখাপড়ার কারণে সাংবাদিকতা কথা পড়তে পারবে না এটা এটা হলো একটা ভুল পারসেপশন আমি ওই জায়গায় প্রশ্ন করিনি আমি প্রশ্ন করছি কোন জায়গায় ইলিয়াসকে ইলিয়াস ভাইকে প্রশ্ন করছি আমি কিন্তু বারবার ইলিয়াস ভাই বলতেছি তাকে ওই গার্ডসটা রাখতেছি এই জায়গায় প্রশ্ন করতেছি সে যেভাবে মানুষকে মানে হলো আমাদের একটা মানুষ বা অনেক দূর লেখাপড়া করলে মানুষকে কিভাবে মানে হলো অ্যাড্রেস করতে হয় ডাকতে হয় সম্মান করতে হয় তার ভুল ধরলেও কি ভাষায় ভুল ধরতে হয় এটা একটা জ্ঞান তার মধ্যে হয় হ্যাঁ এই আমি আমি বলছি যে ইলিয়াস ভাই যদি ওই পর্যায়ে শিক্ষা নিতেন তাহলে হয়তোবা ওনার শিক্ষকরা তাকে ওই শিক্ষাটা দিতেন যে মানুষকে এভাবে এতটা অসম্মান করতে হয় না বুঝতে পেরেছেন